আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবের ইনডোরের কাজে যেতে চান, তাও আবার ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে, তাহলে সৌদি আরবের স্বনামধন্য কিতা মার্ট অনলাইন শপের ওয়্যারহাউসের কাজটি আপনাদের জন্য। এবং এ কাজের ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী 17 ও 18 আগস্ট 2025। এখানে কাজের ধরন থাকছে ওয়্যারহাউস ও ডার্ক স্টোরের পিকার ও সর্টারের কাজ এবং এ কাজটি কিন্তু সম্পূর্ণভাবে ইনডোরের কাজ হবে। এখানে কাজের বেতন থাকছে 1400 রিয়েল, ডিউটি 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন ও ওভারটাইম থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। এবং এ কাজে কিন্তু অবশ্যই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং প্রার্থীর বয়স 21 থেকে 35 বছর হতে হবে। এবং এ কাজে কিন্তু খাওয়া, নিজ থাকা ও ইকামা কোম্পানির, চুক্তির মেয়াদ 2 বছর ও নবায়নযোগ্য এবং ভিসা হবে কোম্পানির নামে। তাই আপনারা যারা এ কাজে যেতে আগ্রহী, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের office Imam Travels and Tours Limited. আমাদের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ-এয়ারপোর্ট রোড, বনানী, কাকলী, ঢাকা 1213। এছাড়াও ভিসা সংক্রান্ত বিস্তারিত আরও যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন 01977677221, 01977677223, 01977677227 নম্বরে।